নাম্বার খুলে লাভ কি আমার, বন্ধই করে দেবো আমি।
আচ্ছা, বন্ধ করে দিবেন নাকি? আচ্ছা, তো আমরাও চাই আপনি মনে মানুষ পান, আপনার সামনের দিকে এগিয়ে যান। আচ্ছা, তো আর কি বলতে চাচ্ছেন?
আর কিছু বলতে চাই না দর্শকের কাছে।
আর আপনার মনের মানুষ দেখতে কেমন হবে বলেন তো?
দেখতে যে এরকমই হোক, যদি ভাগ্য নসিবে যেরকম থাকে ওইরকমই তো পাবো।
অনেকে তো খুঁজে হ্যান্ডসাম। আচ্ছা,
হ্যান্ডসাম হ্যান্ডসাম এরকমটা ভালো না।
মানে সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পেলেন সামনে এক সুন্দরী বোন বসে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় তার বাস্তব জীবনের সত্য ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
বাবা মা নাই, এতিম মানুষ, গরিব মানুষ, এই কারণে ভিডিও সামনে আইছে। একটা ছোট ভাই আছে, নয় বছর বয়স, কোনো রকম দিন এনে দিন খাইয়ে থাকি। বয়স্ক লোক ফুফু আছে, তার কাছে থাকি। এই কারণে ভিডিওর সামনে আইছি। শুনছি এই এলাকার মানুষ অনেকে ভিডিও করছে, ভিডিও করে ভালো পরিবেশ পাইছে, ভালো মনের মতন মানুষ পাইছে, বিয়ে শাদী হয়েছে, এই আশায় ভিডিওর সামনে আইছে।
আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন বোন আপনি?
আমি থাকি বরিশাল।
বরিশাল। আচ্ছা, তো বাবা কি করে?
নাই বাবা মা নাই, এতিম, অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আচ্ছা, তো বাবা মা কোথায় গেছে বলেন বোন? এখন কি আপনি কি আসলে বিয়ে শাদী করবেন নাকি?
এখন বিয়ে শাদী করার জন্য আইছি, ভাগ্য যদি থাকে, যদি ভালো একটা ছেলে পাই বিয়ে শাদী করার জন্য, সেই আশা করে ভিডিওর সামনে আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কি কাজ করেন আপনি?
এখন কাজ করি, মেশিন চালাই, কারেন্টের মেশিন চালাইয়া খাই।
আচ্ছা, তো মেশিন চালার কত ইনকাম হয়?
প্রতিদিন দুইশো করে দেয়।
ও, দুইশো টাকা। তো এই টাকাটা কি আপনার সংসার চলে?
চলে না, অনেক কষ্ট হয় চলতে। ঘর ভাড়া দেওয়া লাগে, বেতন দেওয়া লাগে, মাদ্রাসার খাওয়ার, অনেক কষ্ট হয় চলতে।
আচ্ছা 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 আচ্ছা, তো কয় ভাই বোন আপনার?
দুই ভাই বোন।
দুই ভাই বোন। আচ্ছা, তো এই যে গ্রামের ভিতরে থাকেন, গ্রামটা কোথায় যে বললেন?
বরিশাল।
বরিশাল। তো এই গ্রামে কোনো বিয়ের প্রস্তাব কিছু আসে না?
অনেক মানুষে আসে, ছেলে ভালো হলে ছেলের বাপ মা ভালো না, আবার ছেলে ভালো হলে কত গাঁজা মদ খাই এই করে মাতাল, এইরকম দিকে বিয়ে শাদি বসতে ভালো লাগে নাই। ভালো একটা মনের মতন মানুষ পাইলে বিয়ে শাদি বসবো, কথাবার্তা বললে পরে।
আচ্ছা আচ্ছা, মানে ভালো একটা মনের মানুষ চাচ্ছেন।
আহা,
আচ্ছা আচ্ছা, তো এখন কি এটা কি দেশের ভিতরে করতে চাচ্ছেন না প্রবাসে করতে চাচ্ছেন?
দেশে হোক বাইরে হোক, যদি যারে ভালো লাগে তারাই বিয়ে করব।
ও, মানে যারা ভালো লাগে।
হ্যাঁ,
আচ্ছা, তো ভালোবাসার মানুষ কি এখনো পাওয়া হয় নাই?
এখনো পাওয়া হয়নি না।
মানে এখনো পাওয়া হয় নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সব মানুষের ভিতরে তো একটা স্বপ্ন থাকে, আপনার স্বপ্ন কি?
আমার স্বপ্ন ভাইডারে লেখাপড়া করাইতে পারলে, নিজের জীবনটা ভালো মতন সাজাইতে পারলে, পাঁচ ওয়াক্ত নামাজ রোজা পড়তে পারলে, এইরকমই।
আচ্ছা আচ্ছা, তো ভাইকে কি লেখাপড়া করতে চাচ্ছেন?
হ্যাঁ, ভাইরে লেখাপড়া করাইতে মাদ্রাসায় পড়াই।
ও, মাদ্রাসায় লেখাপড়া কি এখন কি লেখাপড়া করে?
এখন লেখাপড়া করে কোরআন শরীফ পড়তে পারে।
আচ্ছা আচ্ছা, তো ভাইকে নিয়ে কি চিন্তা আপনার?
ভাই রেলে ভাই চিন্তা, ভাই লেখাপড়া করতে পারলে যে কোনো একটা কাজকর্ম করে খাইতে পারে, এরকম ভাইটা ভাই চলতে পারবে লেখাপড়া করাইতে পারলে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের বয়স কত?
নয় বছর বয়স।
নয় বছর। আচ্ছা, তো বোন আপনি বলেছিলেন আপনার বাবা মা নেই, তারা মারা গেছে নাকি?
হ্যাঁ, মারা গেছে, অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আচ্ছা, তো কিভাবে মারা গেল এত? ও, অ্যাক্সিডেন্টে মারা গেছে।
হুম।
আচ্ছা, তখন আপনার বয়স কত ছিল?
সে এখন আর বয়স কত, আট বছর এরকম ছিল।
মানে আট বছর। আচ্ছা আচ্ছা, তো আট বছর ধরে কি আপনি কি কার কাছে ছিলেন?
কার কাছে ছিলাম? ফুফুর কাছে থাকি,
আহ, ফুফুর কাছে থাকেন। বর্তমান কি ফুফুর কাছে থাকেন?
বর্তমানে ফুফুর কাছে থাকি।
আচ্ছা, তো ফুফু কি বলে এখন আপনার তো?
ফুফু আর কি বলবে, বয়স্ক লোক, বয়স হয়ে গেছে অনেক, ফুফু কাজ কাম করতে পারে না, নিজেই কাজ কাম করি এখন, নিজেরটা নিজেই চলা লাগে এখন, না চললে খাবার জোটে না মুখে।
আচ্ছা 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 আচ্ছা, তো ফুফু কি এখন কি আপনাকে বিয়ে দেওয়ার কোনো সময় চেষ্টা করেছে নাকি কি বলে?
ফুফু বিয়ে দেওয়ার চেষ্টা করছে, যৌতুকের লেগে আবার বিয়ে হয়নি।
আচ্ছা আচ্ছা, তো কি যৌতুক চাই বোন?
যৌতুক চাই টাকা পয়সা দিবা, সেই যৌতুক আমরা তো স্বার্থ নেই আমাদের, দেবো কিভাবে?
আচ্ছা আচ্ছা, তো আপনাদের তো মানে দেওয়ার কোনো অবস্থা নেই।
না, অবস্থা নাই।
আচ্ছা, তো এখন মানে কেউ যদি আপনার জীবনে আসে তাহলে আপনার লাইফ পার্টনার বানিয়ে নেবেন নাকি?
হ্যাঁ, কেউ যদি ভালোবেসে বিয়ে শাদী করে তারও করবো।
আপনি কি লেখাপড়া করেছেন?
লেখাপড়া করতে পারি নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, এছাড়া আর কিছু করতে পারি নাই লেখাপড়া।
মানে এক ক্লাসও লেখাপড়া করেন নাই?
না,
আচ্ছা, তো লেখাপড়া করার ইচ্ছা ছিল?
ইচ্ছা ছিল করতে পারি নাই।
ও, মানে ইচ্ছা ছিল নাকি? আচ্ছা, তো লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা ছিল প্রত্যেকটি মানুষের?
হ্যাঁ, ইচ্ছা ছিল করতে পারিনি। লেখাপড়ার করার ইচ্ছে ছিল, ভালো একটা কাজ পাইলে, লেখাপড়া সরকারি কাজ পাইলে করে খাতাম, এটা ইচ্ছে ছিল।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটি মানুষের ভিতরে একটা স্বপ্ন ছিল, আপনার ভিতরে তো স্বপ্ন আছে, ঠিক না?
হ্যাঁ, স্বপ্ন ছিল, স্বপ্নটা ছিল, করতে পারিনি লেখাপড়ার, কেমনে স্বপ্নটা পূরণ হবে।
আচ্ছা আচ্ছা, তো এমনি কি মানে কোরআন শরীফ নামাজ রোজা পড়া জানেন?
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি।
আচ্ছা, তো ধর্ম তো ইসলাম নাকি?
হ্যাঁ, মুসলমান।
মুসলমান। আচ্ছা, তো এখন তো মন থেকে বলতেছেন, কারণ আপনার ভিতরে কি আছে আমি জানি না, আমার ভিতরে কি আছে আপনি জানেন না।
হ্যাঁ, তাই তো।
কথা বুঝলেন না? আপনি এসেছেন, আমি প্রতিবেদন করতেছি, আমি এসেছি আপনার ভিডিও করতেছি। আচ্ছা, তো বলেন এখন কোনো ভাই যদি আপনাকে ভালোবাসে অথবা বিয়ে শাদী করতে চায় তো কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
মোবাইলের মাধ্যমে করা কথাবার্তা বলা যাবে।
মোবাইলের মাধ্যমে। তো মোবাইল নাম্বার কি খোলা থাকবে?
হ্যাঁ, খোলা থাকবো।
আচ্ছা, তো বর্তমান গার্জিয়ান হিসাবে কে আছে?
গার্জিয়ান হিসেবে ফুফু আছে, ফুফু ছাড়া কেউ নাই।
আচ্ছা আচ্ছা, তো ফুফু কি জানে আপনার প্রতিবেদনে এসেছেন?
হ্যাঁ, ফুফুই পাঠাইছে আমারে প্রতিবেদনটা করতে ভিডিও।
মানে ফুফুই পাঠিয়েছে।
হুম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার নাম্বার দিয়ে দেবো নাকি?
হ্যাঁ, দিয়ে দেন।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন বসে আছে, তার বাবা মা নেই, তিনি ফুপির কাছে থাকে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর যদি ভালো লাগে সেক্ষেত্রে তাকেই ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। আর বিয়ে করলে একটু যাচাই বাছাই করে নেবেন, কারণ তারা অসহায় গরিব বলে প্রতিবেদনের মাঝে এসেছে। একটি মেয়ে কখনো প্রতিবেদনের মাঝে আসে না, যখন তার পিঠ দেয়ালে ঠেকে যায় তখনই আসে। আচ্ছা, তো বোন আপনার মোবাইল নাম্বার কি মুখস্থ নাই? মুখস্থ নেই।
না, মুখস্থ নাই।
আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। তো বোন নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলুন। হ্যাঁ, নাম্বারটা হলো zero one double nine five four nine four nine four eight, এটা হলো আপনার নাম্বার।
ঠিক, zero one double nine five four nine four nine four eight.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one double nine five four nine four four eight, এটা হলো আপনার নাম্বার। সঠিক number zero one double nine five four nine four nine four eight, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে,
হুম।
তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকদের চলে গেছে, এখন তো নাম্বার তো খোলা থাকবে নাকি?
হ্যাঁ, খোলা থাকবে নাম্বার।
না, এই কথা বলার উদ্দেশ্য কি বলেন তো, কেন বলেছি?
তা আমি বলতে পারি না,
কারণ কিছু কিছু প্রতিবেদন করি, কারণ আপনাদের তো আমরা ফোন দেই না, আমরা প্রতিবেদন করে ছেড়ে দেই। অনেক ভাইরা কমেন্টে লেখে যে ভাই কি প্রতিবেদন করেছেন, মোবাইল নাম্বার বন্ধ, তো প্রতিবেদন করে কি লাভ?
তা বলতে পারি না, আমার মোবাইল খোলাই থাকবে।
মানে
কতজনে হয়তো মনের মানুষ পাই যায়, তার জন্য মোবাইল বন্ধ করে রাখে, এই কারণে মনে হয়।
আচ্ছা, তো মানে কতজন মনের মানুষ পেয়ে যায় তার জন্য মোবাইল নাম্বার বন্ধ রাখে, সেটা তো তারা বুঝে না, তারা মনে করে হয়তো মোবাইল নাম্বার বন্ধ।
হ্যাঁ, তার জন্য মানে মোবাইল বন্ধ থাকে। তা বলতে পারি না, আমার মোবাইল খোলাই থাকবে,
তো আপনি কি একজন মনের মানুষ পেলে কি মোবাইল নাম্বার খোলা রাখবেন না বন্ধ রাখবেন?
বন্ধই থাকবে। যদি ভালো একটা মনের মতন মানুষ পাই, বিয়ে শাদী করতে পারি।
আপনার ভাগ্যে যেটা আছে।
হ্যাঁ, ভাগ্য যেটা থাকবে ওটাই তো।
না, সব মেয়েদের তো স্বপ্ন থাকে যে আমার হাজবেন্ড এরকম হবে সেরকম হবে, মানে আপনার কোনো স্বপ্ন নেই?
না, অতটা স্বপ্ন নাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে একরকম হলেই হবে, ঠিক না?
হ্যাঁ, ভাগ্য যা থাকে তা তো।
মানে ভাগ্যের উপরে ছেড়ে দিয়েছেন।
হ্যাঁ।
ঠিক আছে বোন, আপনার জীবনের গল্প শুনলাম, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবো। আর কিছু বলবেন?
না।
আচ্ছা, তো বিদায় নেন।
আচ্ছা, ভালো থাকেন দর্শক ভাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো হয় বাকি জীবনের গল্প শুনবেন। আর দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।